গুড মর্নিং বন্ধুরা, হর হর মহাদেব। পারমিতার ফ্যামিলি ব্লগে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে একটু বেশিই খুশি আছি, কারণ আজ যেহেতু বাপের বাড়ি যাব, তাই বাপের বাড়ি যাওয়ার কথা শুনলে মনটা একটু ভালোই হয়ে যায় আর কি। তো চলুন বন্ধুরা, আজকে সারাদিনে অনেক কাজ। সকালে প্রথমত উঠে সমস্ত কাজ সেরে আমি উপরে পুজো দিতে চলে এসেছি। পুজো দিয়ে দেখুন আমি ঠাকুর ঘরে পুজো দিচ্ছি। তো আমি এখানে পুজো দিচ্ছি, শঙ্খ বাজাচ্ছি। তো তারপর নিচে চলে যাব। নিচে যাওয়ার পর তো অনেক কাজ। চলো বন্ধুরা, আজকে কী কী কাজ করেছি, আজকে কী কী রান্না বান্না করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আজকে আমার গলাটা একটু অন্যরকম লাগছে, কারণ ঠান্ডা গরমে ঠান্ডা লেগে গেছে, আমার গলাটার জন্য অন্যরকম শোনাবে আজকে। তো বন্ধুরা চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো বন্ধুরা আমি রান্নাঘরে চলে এসেছি। ফ্রিজ থেকে সমস্ত সবজি বের করে রেখেছি। বরবটি আছে, খেরো আছে, আর আলু কুচিয়ে ভেজেছি, মানে আলু কুচিয়ে রেখেছি ভাজার জন্য। আর এদিকে চা করব, আর কজন অতিথি এসেছে তাদের জন্য মিষ্টি দেবো বলে কাপ প্লেট রেডি করে রেখেছি। আর এদিকে শাশুমার জন্য ওই যে পরোটা ভেজে দিচ্ছি, চায়ের সাথে আলু ভাজা দিয়ে আর চা দিয়ে খাবে, আর আলু ভাজা পরোটা এই দিয়ে খাবে। তো আমি যেহেতু পরোটা খাই না, ওই জন্য মায়ের আর মেয়ের জন্য দুটো দুটো করে করে দিই। আমার হাজব্যান্ডও খেতে পছন্দ করে না পরোটা। তো পরোটাটা আমার ভাজা হয়েই এসছে। চলুন বন্ধুরা, এরপরে দেখি কি রান্না বান্না হয় আজকের। আজকে খুবই ব্যস্ততায় রান্নার ফাঁকে ফাঁকে দেখুন অনেক কাজ আমি করেও ফেলেছি। আর এদিকে পটল কেটে রেখেছি ভাজার জন্য, আর এই যে মাছ ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এদিকে পটল ভাজা আমি বসিয়ে দিয়েছি। পটলগুলো এইভাবে ছুলে নিয়েছি, আঁচড়ে নিয়েছি, মানে খোসাগুলো পুরো ছাড়াইনি। এইভাবে করে দেখবে পটলটা খেতেও ভালো লাগবে। তো আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, একটু অল্প করে ডাল করব। আর এই হচ্ছে মশলাও করে রেখেছি, পটলও কেটে রেখেছি। তো চলুন বন্ধুরা, এক এক করে ভাজা বসিয়ে দিই। প্রথমত মাছগুলো ভেজে নেবো, মাছটা আগেই ভেজে নেবো। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, পটলও ভাজা বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে। আর তার আগে রাতের বেলা আমার ব্যাগট্যাগ সব গোছানো হয়ে গেছিলো, ব্যাগ রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে আমার পটল ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে রেখেছি। তারপরে আমি আলুগুলো ভেজে নেবো। তো এই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে তারপর আলুগুলো ভেজে নেবো।
তাড়াতাড়ি রান্না বান্না সেরে মিটকেসগুলো একটু পরিষ্কার করতে হবে, ওর জন্য একদিকে ভাতও বসিয়ে দিয়েছি আর এদিকে তরকারিটাও চাপিয়ে দিচ্ছি। আর তরকারিটা আলুগুলো যেহেতু ভাজা হয়ে গেছে, এবার নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো, আদা জিরে লঙ্কা বাটা, কারণ বেশিরভাগ তরকারিতে আদা জিরে লঙ্কা বাটা এটাই আমাদের খাওয়া হয়। সব তরকারিতে আমরা পেঁয়াজ রসুন ইউজ করি না, মানে খায় না। আদা জিরে লঙ্কা বেটে এইরকমভাবে তরকারি করে খেয়ে দেখবে, এটাও ভালো লাগবে। তো এখানে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি, যেহেতু এবার মশলাগুলো কষিয়ে জল দিয়ে দেবো। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। তো মশলাটা আমার যেহেতু হয়ে গেছে, এবার তরকারিতে জল দিয়ে দেবো। তো দেখুন জলটাও দেওয়া হয়ে গেল, এবার তরকারিটা একটু ফুটে যাক, ফুটার পরে ঢাকা দিয়ে দেবো। এই দেখুন আমার তরকারিটা ফুটে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো ঢাকনা দিয়ে। আর পাশে আমার ভাতও বসানো আছে। দেখুন তরকারিটা প্রায় হয়ে যাওয়ার মুখে, ওই জন্য আলু পটলগুলো আমি দিয়ে দিলাম, একবার মাছও দিয়ে দিলাম, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো আবার খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে দেখুন তরকারিটা আমার পুরো রেডি। তারপর এটাকে আমি নামিয়ে নেবো। এই দেখুন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, মাখা মাখা, বেশি ঝোলও করিনি, একটু মাখা মাখা করেছি। এইভাবে করে দেখবে ভালো লাগবে খেতে। তো রান্নাবান্নাটা একটু তাড়াতাড়ি করে নিয়েছি। তারপর দেখো মুদিখানার জিনিস নিয়ে আসা হয়েছে, এগুলো সমস্তগুলো কোটোয় ভরতে হবে। মিটকেসটা একটু মুছে নিয়েছি, কারণ যেগুলো যেগুলো রাখার মিটকেসে সেগুলো রেখে দেবো। আর এই কোটোগুলো সব বের করে দিয়েছি, এগুলো একটু সব সার্ফের জল করে একটু কোটোগুলো মুছে নেবো, ধুয়ে নেবো কোটোগুলো। আর তাকগুলো একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ যেহেতু বাড়ি যাবো তো ওই জন্য সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়ে যাচ্ছি। আবার কদিন থাকবো না, আর ওর জন্য সমস্ত পরিষ্কার করে রেখে দিয়ে যাচ্ছি। আর মিটকেসটা পরিষ্কার হয়ে গেছে, আর কিছু কিছু জিনিস আমি মিটকেসে ঢুকিয়ে দিচ্ছি, ভরে দিচ্ছি, কারণ একদিকে যাওয়ার সময় হলে না অনেক কাজ থাকে ঘরে, তখন মনে হয় সমস্ত কিছু রেডি করে গুছিয়ে রেখে দিয়ে যাই। আর এদিকে বিস্কুটগুলো সব এক লাইন করেছিল, সমস্ত কিছু কোটোয় ভরে দিয়েছি। আর গরমটাও খুব পড়েছিল, এদিকে ঘামছি আর এদিকে কাজ করছি।
আর এটা হচ্ছে ছাতুর প্যাকেট, ছাতু ছাতুটাও কেটে আমি কোটোয় ভরে নেবো, যেহেতু ডেলি সকালে বাবা ছাতু খায়, ওই জন্য সমস্ত কোটোয় যা যা জিনিস ভরা সব কোটো কোটোর মধ্যে ভরে রেখে দিয়ে এসেছি, কারণ কোনো জিনিস সেটা ওদিক ওদিক করে খুঁজতে না হয়, ওই জন্য সব হাতের কাছে আমি রেডি করে রেখে দিয়ে এসেছি। আর এদিকে আমার মেয়ে এসছে, কি একটা বলছিল বেশ। এদিকে সয়াবিনগুলো সব আমি কোটোয় ভরে নিচ্ছি। তো আমি এখানে কোটোগুলো একটু ধুয়ে নিচ্ছি, ওপরগুলো সাবানের ছোবড়া দিয়ে একটুখানি ঘষে নিচ্ছি, দিয়ে ধুয়ে নেবো, কারণ কোটোগুলো যেহেতু টাইট করে আর লাগানো আছে, জল ঢুকবে না ভেতরে। এইভাবে ওপরগুলো একটু ঘষে নিয়ে তারপর ধুয়ে নেবো, কিচ্ছু হবে না, হালকা করে, মানে কোটোগুলো পরিষ্কারই আছে, সামান্য তাও একটু বুলিয়ে নিচ্ছি। এই কাজগুলো সমস্ত তাড়াহুড়ো করে করতে হচ্ছে, যেহেতু আড়াইটার সময় ট্রেন আছে, ট্রেনটা ধরতে হবে, নাহলে মিস করে যাবো, আর সেই রাতে ট্রেন আছে। তো যারা যারা ভিডিওটি দেখছে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার পুরো রান্নাঘরটা গোছানো হয়ে গেছে, মোছামুছি করে নিয়েছি, এখন আমার কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই বলবেন। সমস্ত কোটোগুলো তাকে তাকে সব রেখে দিয়েছি সাজিয়ে। আমার নিচটা মেঝেটাও একটু মুছে নিয়েছি। আর এই দেখুন চলে এসেছি প্ল্যাটফর্মে, এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য। তো আড়াইটার সময় যেহেতু ট্রেন ছিল খুব লেট করেছে, প্ল্যাটফর্মে যে বসে আছি আমি, আমার মেয়ে আর হাজব্যান্ড। আর তারপরে এই যে ট্রেন এলো চারটের সময়তে, তারপর ট্রেনে উঠিয়ে দিয়ে হাজব্যান্ড বাড়ি চলে গেল, আর আমরা এদিকে চলে এলাম।
তো চলুন, এরপর তো বাদবাকি ভিডিও আছে আমার গ্রামের বাড়িতে, আপনাকে সব কিছু দেখাবো, শেয়ার করব। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এরপর আসছি আরও আমার বাপের বাড়িতে নতুন নতুন আরও ভিডিও নিয়ে। আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।